প্রথম স্ত্রীর সঙ্গে আইনি বিচ্ছেদ না করে দ্বিতীয়বার ছাদনাতলায় বসায় ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছিল হিরণ চট্টোপাধ্যায়কে। জড়াতে হয়েছে আইনি বিতর্কেও। বিয়ে বিতর্কের আবহে তিনি ছিলেন চেন্নাইতে। তবে সপ্তাহখানেক আগেই সেখান থেকে ফিরে আগাম জামিন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন খড়গপুরের বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। এবার অবশেষে অজ্ঞাতবাস কাটিয়ে বিধানসভায় অ্যাটেন্ডেন্সও দিলেন নেতা অভিনেতা। বৃহস্পতিবার বিধানসভায় বাজেট পেশ হয়। এদিন সেখানেই উপস্থিত ছিলেন হিরণ চট্টোপাধ্যায়। দ্বিতীয় বিয়ে বিতর্কের আবহেই বিধানসভার অধিবেশনে তাকে দেখা গেল। যেহেতু বিষয়টি নিয়ে মামলা চলছে, সেই প্রেক্ষিতেই তার বক্তব্য, বিচারাধীন বিষয়ে কোনো মন্তব্য করব না। যদিও বিধায়ক অভিনেতার ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে, মামলা এড়াতে তিনি অন্য রণকৌশল নিয়েছেন। শুধু তাই নয়, তার দ্বিতীয় বিয়ের বিষয়টি ঠিক নয় বলে তিনি বলেছেন। এতদিন চেন্নাইয়ে ছিলেন, এমনটাই শোনা যাচ্ছে ঘনিষ্ঠ মহল মারফত। শুধু তাই নয়, তার সোশ্যাল মিডিয়ায় ঋতিকা গিরির সঙ্গে বিয়ের যেসব ছবি প্রকাশ্যে এসেছে, সেই পোস্টও নাকি হিরণ নিজে করেননি বলেই দাবি করেছেন তার ঘনিষ্ঠ মহলে। হিরণকে নিয়ে কৌতূহল ছিল বিজেপি পরিষদীয় দলে তার সতীর্থ বিধায়কদের মধ্যেও। এদিন বিধানসভায় কয়েকজন তাকে শুভেচ্ছা জানান বলেও খবর। যদিও যা নিয়ে বিতর্ক চলছে সংবাদ মাধ্যমে তা একেবারেই যেহেতু ব্যক্তিগত বিষয়, তাই অনেক বিধায়কই বিষয়টি নিয়ে হিরণকে কোনো প্রশ্নও করেননি। কিন্তু গত জানুয়ারি মাসে তার বিবাহ অভিযান বিতর্কে গোটা রাজ্য রাজনীতি থেকে বিনোদুনিয়া তোলপাড় হয়ে গেলেও এবার কাজে ফিরে কি বিধানসভায় কোনো মতামত পেশ করলেন তিনি? কৌতূহল অস্বাভাবিক নয়। তবে জানা গেল, অ্যাটেন্ডেন্স দিলেও কোনো বিষয়ে মন্তব্য করেননি হিরণ চট্টোপাধ্যায়। বেশ কিছুদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন হিরণ। ঋতিকা গিরির সঙ্গে তার বিয়ের ছবি প্রকাশ্যে আসার পরে বিতর্কের ঝড় ওঠে। তারপরেই অভিনেতা তথা বিজেপি বিধায়কের বিরুদ্ধে এক গুচ্ছ অভিযোগ তুলেছেন তার প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়। আনন্দপুর থানায় মেয়ে নিয়াশা চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে অভিযোগও করেন তিনি। প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায় জানিয়েছিলেন, তাদের আইনি বিচ্ছেদ হয়নি। পাল্টা মুখ খুলেছিলেন দ্বিতীয় স্ত্রী ঋতিকা গিরিও। তাতে বিতর্ক আরও বেড়েছে। বর্তমানে বিষয়টি হাইকোর্টে বিচারাধীন। আনন্দপুর থানায় দায়ের হওয়া ওই মামলার প্রেক্ষিতে হাইকোর্টে আগাম জামিনও চেয়েছেন তিনি। তবে হিরণ বিতর্কিত বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। তার ঘনিষ্ঠ মহলের কথায় স্ত্রী ও মেয়ের প্রতি দায়িত্বে তিনি অবিচলই রয়েছেন। High news network.